এছাড়া ওই ফেসবুক পোস্টে আওয়ামী লীগের সঙ্গে যারা ব্যবসায়িক বা আর্থিক স্বার্থে মিশে যাচ্ছে তাদের সতর্ক করে ইলিয়াস বলেন, আওয়ামী লীগ যদি কোনোদিন ফিরে আসে তোমাদের হাড়গোড়ও খুঁজে পাওয়া যাবে না।
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, দারুণ সুসংবাদ। কার জন্য? সেটি হচ্ছে আপনার শেখ হাসিনা বা আওয়ামী লীগের শত নেতাকর্মী এবং সাধারণ কর্মীদের জন্য। কি সেটি? সেটি হচ্ছে আপনার ১৯ জেলা দখল নিল বাংলাদেশ আওয়ামী লীগ। শুধু এটাই না, অন্তর্বর্তীকালের সরকারের পতনও হতে যাচ্ছে, আওয়ামী লীগ চলে আসছে। এটা আমার কথা না ভাই, এটা হচ্ছে পিনাকির কথা। তার মুখ থেকে শুনে আসুন, তারপর আসুন বাকি কথা বলি।
এখন দাবরানি খায়, আওয়ামী লীগের মিছিল বড় হয়, ওরা মিছিলে বোমা ফাটায়, না পারছে আওয়ামী লীগ ঠেকাইতে, না পারছে বিপ্লব রক্ষা করতে, না পারতেছে নিজেদের রক্ষা করতে। এনসিপির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ নৃত্য করে, যে দেখে। প্রফেসর ইউনূসেরও দোষ আছে। আমেরিকায় গিয়া মেটিকুলাস ডিজাইনার ওনার প্রেস সচিব মাস্টার মাইন্ড বইলা মাহফুজের 12টা বাজাইছে। প্রথমত এটা তো সত্য না, মাহফুজ এই বিপ্লবের মাস্টার মাইন্ড না। আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আওয়ামী লীগের মিছিল করতেছে, জানে না তারা। আগে তো মাস্ক পরে মিছিল করতো, এখন তো মাস্ক ছাড়া মিছিল করে। 24 ঘন্টার মধ্যে ধরে ফেলা যায় না সব কয়টারে, কই থেকে টাকা পায়, কই থেকে ব্যানার ছাপায়, এসব কেমনি কোথায় প্ল্যান হয়, নেটওয়ার্ক তো বাইর করে ফেলা যায়, কিন্তু হবে না। ওই যে কইলাম না, সর্ষের মধ্যেই ভূত, কে ভূত খাতাবে? প্রফেসর ইউনূসের কি বাপের জমিদারি বাংলাদেশ, নাকি উপদেষ্টাদের বাপের জমিদারি? অনেকে বলে আমি মুখ খারাপ করে গালি দিই, প্রফেসর ইউনূসের সরকারকে গালাগালি করি নাই অনেকদিন, তাই দেখেছেন মাথার চেয়ে বসেছে, এখন পেশাব করছে। বিপ্লবের তো মারছে প্রফেসর ইউনূস, নিজে মারছে, ছাত্ররাও মারছে, প্রফেসর ইউনূসও মারছে। ভাবিছেন আপনারা রক্ষা পাবেন, মানে প্রফেসর ইউনূসের সরকারকে কইতেছি, আপনারা ভাবিছেন রক্ষা পাবেন। আপনাদের কালেকটিভ অদক্ষতা, নির্বুদ্ধিতার গোয়ার তুমি দিয়ে আপনারা আর একটা জুলাই অবশ্যম্ভাবী করে তুলতেছেন। তাই আওয়ামী লীগের মিছিল দেখা মন খারাপ করে হেলিকপ্টারের রশিদ হইরা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর ইউনূসের সরকারকে। পুরা বিপ্লবটাকে একেবারে ছাড়া করছে প্রফেসর ইউনূসের সরকার। হাসিনা যা যা করছে তাই তাই করছে। তো কি কামে বসাইছে তাদেরকে সরকারি, মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছি এতদূর, আর এরা যা খুশি তাই করতেছে। জানেও না যে জনগণ কি চায়, জানেও না কোনটা করা উচিত।
এখন আসুন বিস্তারিত আলাপ আলোচনা করা যাক ছোট্টভাবে। প্রথমত আপনার ১৯টা জেলা যে হাতছাড়া হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের, এটা নিয়ে আগে কথা বলি, তারপরে স্টেপ বাই স্টেপ ছোট ছোট ভাবে কথা বলি বা এভিডেন্স দিয়ে কথা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন বা আপনাদের বুঝতে সহজ হবে। এখন আসুন, ১৯ জেলা কেন আপনার ডক্টর ইউনূসের হাত ছাড়া হলো? অনেকেই জানেন যে আপনার উপদেষ্টা মানে আইনমন্ত্রী আর কি আসিফ নজরুল, উনি ৫ই আগস্টের পর থেকে মানে নতুন নতুন আপনার কি যেন হইলে আয়না দেখে, অনেকটা সেই রকমই আপনার ঘটছে আসিফ নজরুলের সাথে। মানে নতুন নতুন যখন নাকি চেয়ারে বসতে না বসতেই উনি কি বলছে যে আওয়ামী লীগকে কেউ চায় না। আরে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরালে তো আওয়ামী লীগ চাবে কিভাবে ভোট চুরি করা যায়, কিভাবে আপনার মানে সুষ্ঠু একটা নির্বাচনকে কিভাবে দেওয়া যায়, আপনার কি বলে অবৈধতা ঘোষণা করা যায়। আওয়ামী লীগ তো এগুলো চায়, আওয়ামী লীগ চায় ধ্বংস, কিন্তু না, তার সুর বর্তমান 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিয়ে এখন জানেন কি হয়েছে, তিনি এখন বলেন যে আওয়ামী লীগকে মানুষ চোখ বন্ধ করে ভোট দিতে চায়। যারা নাকি চোখ বন্ধ করা আপনার সতীর্থরা আছে, যারা নাকি কর্মীরা আছে, সমর্থককারীরা আছে, তারা তো আওয়ামী লীগকে ভোট দিবে। তো এত সংখ্যক মানুষ আপনি আলাদা কি করে করবেন? আসুন একটা গেম খেলি। গেমটা কি? গেমটা হচ্ছে আপনার বাগেরহাট আর ভাঙার ভিতর যে ইউনিয়ন আছে, কিংবা ফরিদপুর থেকে শুরু করে আপনার আরও যে কয়েকটা আছে, সমস্ত কিছু আসেন আমরা একদম ভাগাভাগি কইরা ফেলাই, মানে চেরা বেড়া লাগাই ফেলাই। তাহলে আওয়ামী লীগের কিংবা গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের যে শক্তি সেটা নষ্ট হয়ে যাবে। আর ওই দিক দিয়ে আওয়ামী লীগের ওই ধরনের কোনো সতীর্থ বা সমর্থককারী পাওয়া যাবে না। ঠিক এই জায়গাটার ভিতরেই আপনার টুইস্ট ঘটে, আর সেখানেই ডক্টর ইউনূসের অলরেডি পতন হয়ে যায়। সেটা আমার কথা না, পিনাকির কথা আগেই শুনলেন। তো এখন আচ্ছা, বাগেরহাটে কি হয়েছে আপনারা অনেকেই জানেন যে ইউনিয়নকে আলাদা করাকে কেন্দ্র করে সাধারণ যে জনগণ আছে তারা সবাই আওয়ামী লীগের ধ্বনি দিচ্ছে যে ঢাকা থেকে মাওয়া পার হলে ভাঙ্গার ওপারে কেউ যেতে পারবে না, কিংবা ভাঙ্গা থেকে যত বরিশাল থেকে আসুক, এলা কুয়াকাটা থেকে আসুক, যেখান থেকেই আসুক না কেন, একটা মানুষ মাওয়া ব্রিজ আমরা পার হতে দেব না, মানে ভাঙা পার হতে দিবে না। আর এখানে অন্তর্বর্তী সরকারের তীব্র নিন্দা জানায় পুলিশ প্রশাসন, তারা মানুষের বাড়িঘরের ভিতরে যায় আশ্রয় নেয়, মানে জনগণের ধাওয়া পাল্টা ধাওয়ায়। তো এই হচ্ছে বর্তমান বাংলাদেশের পুলিশের অবস্থা, বুঝতে পারছেন? এবার আসুন যে ইউনূসের পতন কেন হবে। কারণ পিনাকি বলতেছে বর্তমান যে আওয়ামী লীগকে চিরজীবনের জন্য শেষ করে দেওয়া যাইতো, কিন্তু সেটা অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। কি কারণে? ওই যে আপনার মাহফুজ না সান্ডা, এটা নিয়েও উনি কথা বলে যে আওয়ামী লীগ যেভাবে ওনাকে প্রতিরোধ করছে, কেন সেখানে আরো 200 জন মানুষ ছিল না এনসিপির হয়ে বা অন্তর্বর্তী সরকারের পক্ষ হয়ে? কারণ ওই ধরনের কোনো চমক দেখাইতে পারেনি এই এক বছরের ভিতরে এই গভর্নমেন্ট। এটি হচ্ছে তাদের কথা ভাই। শুধু এটাই না, আপনারা ইলিয়াসের কথাও শুনলেন যে আওয়ামী লীগ যদি আসে তাহলে হাড্ডি গুঁড়া গুঁড়া করে ফেলাইব, হাড্ডি খুঁজেও পাওয়া যাবে না। হ্যাঁ, আর এখন আপনার কি হইল যে মাওয়া পারে কিংবা ভাঙা থেকে শুরু করে আপনার একদম মানে বরিশাল থেকে শুরু করে আপনার গোপালগঞ্জ টোপালগঞ্জ যা আছে A to Z সবাই আওয়ামী লীগকে চায়। বাংলাদেশের জনগণ নাকি এখন শেখ হাসিনাকে চায়, এটি হচ্ছে তাদের কথা। কিন্তু কেন চাচ্ছে? কারণ এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন তো পশ্চিমকালেও পসিবল নয়, উল্টো এই সরকারের অধীনে পুলিশ বাহিনী পর্যন্ত তাদের চাকরি থেকে রিজাইন দিয়ে মানে ইচ্ছা মোতাবেক জোর করা হচ্ছে না। অন্তর্বর্তীকালে সরকার কাউকে জোর করতেছে না, তাদের নিজ ইচ্ছায় আপনার ইস্তফা দিয়ে চলে যাচ্ছে যে আমরা এই সরকারের অধীনে চাকরি করতে চাচ্ছি না। উল্টো দিকে আপনার আওয়ামী লীগের মানে মিছিল বৃদ্ধি হয়ে যাচ্ছে, মানে এটা পিনাকি বলছে যে প্রতিনিয়ত আওয়ামী লীগ যেভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, পুলিশ বাহিনী ওনাদেরকে প্রটোকল দিচ্ছে কিংবা পুলিশ নিজে আপনার সরে যাচ্ছে। কিন্তু কেন? কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস, কারণ এই সরকারের অধীনে কেউ আর চাকরি করতে চাচ্ছে না। শুধু এটাই না, বাংলাদেশে মব ভায়োলেন্স এগুলা নাকি বর্তমান আরো বেড়ে যাচ্ছে। তো বুলডোজারের হুকুম দেয় কেডা? এখন সব দোষ নাকি এই ডক্টর ইউনূসের, বুঝেন ঠেলা। এখন পিনাকিও আপনার মানে সুন্দর তিনি সাইট নিয়ে মানে সমস্ত দোষ ইউনূসের গাড়ে চাপাই দিয়া উনি দিব্যি আপনার টের পেয়ে বা আপনার ভেগে যাওয়ার চেষ্টা মনে করেন চালাচ্ছে। এবার বোঝেন যে এই সরকারের অধীনে নির্বাচন তো হবেই না, উল্টা এদের যারা নাকি বসাইছে মানে এদেরও টনক নইরা গেছে। তাহলে আওয়ামী লীগ আসলে কত বড় চমক দেখাই দিছে আপনার এক বছরের ভিতরে, ভাবা যায়? ভাবা যায়? তাই তো বলি যে ভাই, বাপ যদি খারাপও হয়, বাপের পরিচয় বাদ দিয়া তুমি তালয়ের পরিচয় কখনো বাঁচতে পারবা না। কেমন? বাপ বাপই হয়। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথাই বলতেছি, হ্যাঁ, যার হাত ধরে তুমি বাংলাদেশ পাইছো, মানে তাকেই উৎখাত করে ফালাই দিবা।
আর মানে সমাজের মানুষ তোমাকে গ্রহণ করে নেবে, আহলান সাহলান ইয়া মারহাবা, হ্যাঁ? তোমাকে এভাবে কি সমর্থক দিয়ে বা এই ধরনের স্লোগান ধ্বনি দিয়ে কি তোমাকে বরণ করে নিবে নাকি? ইম্পসিবল। কারণ সমাজ চায় আপনার বাপ দাদার পরিচয়, তালয়ের পরিচয়। আর যাই হোক, মানুষের মুখে আপনি হাসি ফুটাইতে পারবেন কিছুক্ষণের জন্য, কিন্তু সমাজে সেটা বা সমাজের খাতায় নাম লিখাতে হলে আপনাকে বাপদাদার পরিচয়টাই প্রয়োজন হয়। আর বর্তমান বাংলাদেশের জনগণ সেটাকেই আপনার বেছে নিয়েছে, আর সেটারই রেজাল্ট, অ্যাজ আ রেজাল্ট আপনারা আপনাদের চোখের সামনেই বর্তমান দেখতে পারতেছেন যে বর্তমান যারা নাকি অন্তর্বর্তী সরকারের পক্ষে বা যারা নাকি শেখ হাসিনার পতনের জন্য মাস্টার মাইন্ড হিসাবে কাজ করছে, আজকে তারাই আওয়ামী লীগের প্রশংসা করতেছে, কিংবা আওয়ামী লীগ যে কত দ্রুত কামব্যাক করতেছে সেটা তাদের মুখ থেকে শুনতে পারলেন, কিংবা তাদের যেই সরকার তারা নিজেরা বসাইছে নিজেদের চয়েস অনুযায়ী, সেই সরকারই কত দ্রুত পতন হচ্ছে সেটা আপনাদেরই সামনে। মানে এখন আওয়ামী লীগের অধীনে আপনার ১৯টা জেলা দখল, ১৯ জেলার মানুষ এখন আওয়ামী লীগকে চায়, সেটার ঢাকা পর্যন্ত আসতে কতক্ষণ? হ্যাঁ, কতক্ষণ বলেন? বা ৬৪ জেলায় যেতে কতক্ষণ কতক্ষণ লাগবে? অলমোস্ট ১৯ জেলায় চলে আসছে তো আওয়ামী লীগ আসলো বইলা, তাই না? <laughs> দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে কেমন লাগলো আপনাদের এই ব্রেকিং নিউজটি। আশা করি ঈদের মতো আনন্দ আপনাদের মাঝে বিরাজ করবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।